পল্ট্রি খামার শুরু করে প্রতি মাসে লাখ টাকা ইনকাম শুনলেই মনে হয় স্বপ্নের মতো, কিন্তু জানো তো, না জেনে শুরু করলে সেই স্বপ্ন একটা দুঃস্বপ্নে পরিণত হতে পারে। আজ আমরা শোনাবো দুই বোন প্রীতি ও লিপির বাস্তব ভিত্তিক গল্প, যেখানে একজন করলো ভুল, অন্যজন করলো সঠিক সিদ্ধান্ত। প্রীতি আর লিপি দুই বোন, দুজনেরই ইচ্ছা একটা পল্ট্রি খামার শুরু করার, কিন্তু কিভাবে শুরু করবে সেই নিয়ে ছিল তাদের মধ্যে অনেক দ্বিধা। তাই প্রতিদিনই তারা বিভিন্ন খামারের সামনে দিয়ে ঘুরে ঘুরে দেখে আর বলতে থাকে,
উফ, কিভাবে খামার শুরু করব, কিভাবে খামার শুরু করব?
একদিন তারা দুই বোন দুই খামারিকে প্রশ্ন করলো, নানা, আমরা কিভাবে খামার শুরু করব, আমাদের পরামর্শ দেন। দুই খামারি বলল, এটা তো খুবই সহজ, শুরু করো, মাস শেষে লাখ টাকা ইনকাম করতে পারবা।
শোনো নাতি, খামার করা খুব সহজ, দুই মিনিটে তোমার শিখাই দিতাছি। কি নাতি, বুঝলা তো সব?
হ্যাঁ স্যার।
তুমি পল্ট্রি খামার শুরু করো, ভালা লাভ করতে পারবা।
হুম।
দুই বোন দুই খামারির পরামর্শ নিয়ে তাদের খামার নির্মাণ কাজ শুরু করে দিল। দুই বোনের মধ্যে বড় বোন প্রীতি বাঁশের মাচা দিয়ে খামার নির্মাণ করছে পুকুরের উপরে। অপরদিকে ছোট বোন লিপি খামার করছে মাটির ওপরে। সে মাটির উপরে খামার করে ফ্লোরেই মুরগি পালন করবে এই সিদ্ধান্ত নিয়েছে। তারও কাজ চলমান। এদিকে বড় বোন প্রীতি বড় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে খামার শুরু করার পর এখন পরম যত্নে এই খামারের মুরগিগুলোর দেখাশোনা করছেন। তার ছোট বোন লিপিও কম নয়, সেও মোটামুটি ইনভেস্ট করে মাটির ওপরে যে খামার নির্মাণ করেছে সেখানের মুরগিগুলোকে সে প্রতিদিন দেখাশোনা করছে, পরিচর্যা করছে, মাস শেষে ভালো একটা লাভের আশায়। একজন খামারিকে সারাটা মাস অত্যন্ত পরিশ্রম করে মুরগি উৎপাদন করতে হয়। তো বিপত্তি বাঁধল তখন যখন ছোট বোন প্রীতি তার মুরগি বিক্রি শুরু করে দিয়েছে। বাজার থেকে একজন স্থানীয় পাইকার এসে তার কাছ থেকে মুরগিগুলো কিনে নিয়ে যাচ্ছে। এক পর্যায়ে সে যখন তার টাকার হিসাব করতে গেল, তার লাভ এবং লসের, তখন দেখলো আসল টাকা থেকে তার অনেক টাকা লস হয়েছে। তখন আসলে সে রিয়েলাইজ করলো তার ভুলগুলো কোথায় কোথায় ছিল। অপরদিকে তার বড় বোন প্রীতি, সেও মুরগি বিক্রি শুরু করে দিয়েছে অলরেডি। বড় বোন প্রীতি মুরগি বিক্রির সময় মুখে অদ্ভুত এক হাসি নিয়ে মুরগি বিক্রি করে তার অর্জিত মুনাফা বুঝে পেল, কারণ তার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লাভ হয়েছে।
এতক্ষণ আপনারা যে গল্পটা দেখলেন এটার পুরোটাই হচ্ছে একটা কাল্পনিক, এটা আপনারা বুঝছেন হয়তোবা, কিন্তু বাস্তবতা কিন্তু এমনই, নির্মম বাস্তবতা। যেমন আমরা খামার শুরু করার আগে কোনো কিছু রিয়েলাইজ করি না, চিন্তা করি না, কোনো মানে এ বিষয়ে কোনো ঘাটাঘাটি না করেই টুকটাক আশেপাশের মানুষের পরামর্শ নিয়ে খামার শুরু করে দিই। কিভাবে খামার স্টার্ট করব, কতটুকু জমির উপরে, কতটুকু কতগুলো মুরগি হলে বেটার হয়, এ টু জেড একটা গাইডলাইন আমাদের প্রয়োজন। এটা আমাদেরকে কেউই দেয় না। সো আমি এই বিষয়ে টুকটাক প্রশিক্ষণ দিই। আমি আমার কাছ থেকে প্রশিক্ষণ নিতে বলছি বিষয়টা এমন না, আমার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে অনেকেই স্বাবলম্বী হয়েছেন আলহামদুলিল্লাহ। তবে প্রশিক্ষণের ঘাটতি থাকলে, আপনার মধ্যে যদি এই বিষয়ে কোনো জ্ঞান না থাকে, অন্তত দুই মাস বা এক মাস হলেও যেন একজনের গাইডলাইন মেনে তার কথা মতো আপনি স্টার্ট করেন, তাহলে শুরুতেই আপনি হোঁচট খেয়ে পড়বেন না। শুরুতেই যদি হোঁচট খেয়ে পড়েন না জেনে শুরু করে ডিলারের পরামর্শে, তাহলে অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। এই সেক্টরকে একটা গালাগাল দিবেন যে আসলে আমরা খামার করে কিছুই করতে পারবো না বর্তমানে। হ্যাঁ, এটা বাস্তব, খাবারের সিন্ডিকেট, বাচ্চার সিন্ডিকেট, এই সিন্ডিকেট বাংলাদেশে আছে, কিন্তু তারপরেও তো হাজার হাজার খামারি টিকে আছে। সব কিছুর পেছনে মেধাশক্তি এবং এই বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকাটা জরুরি আমি মনে করি। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখছি। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।